আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জান্নাতের যে গুণগান, যারা ঈমানওয়ালা মুসলমান তাদের কি বলেছেন? যাদের ভিতরে ঈমান আছে, যারা কালিমাওয়ালা মুসলমান হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় এই ঈমানদারের নাম আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরে এরপরে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খাঁটি মুসলমান না হইয়া অন্ধকার কবরে যাইও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেরকম ভয় করার প্রয়োজন ওরকম ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা ইমানদারদেরকে স্লোগান দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তার নাম হলো মুত্তাকি। আল্লাহ তাআলা এই মুত্তাকিনদের জন্য রেখেছেন জান্নাত। আল্লাহ তাআলা বলেন, ওয়াজান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এই মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ এমন জান্নাত রাখলাম যে জান্নাতের সীমানা আকাশ জমিন মিশ্রিত। সুবহানাল্লাহ। উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ তাআলা বলেন এই জান্নাতটা আমি আল্লাহ তাআলা মুত্তাকিনদের জন্য বানাইলাম। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের বিভিন্ন জায়গায় এই মুত্তাকিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন স্লোগান দিয়েছেন। আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় এই মুত্তাকিনদেরকে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা ভয় করো কাকে? জোরে বলেন কাকে? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, এ মুত্তাকির দল, যারা আমি আল্লাহকে ভয় করবা, আমি আল্লাহকে যারা ভয় করবা তাদের দাম আমি আল্লাহর কাছে অনেক বেশি, অনেক বেশি। বলে কেমন বেশি? আল্লাহ তাআলা বলেন, ও মুত্তাকির দল, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য রেখে দিয়েছি জান্নাত। সুবহানাল্লাহ।
কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাদালার বাইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাকুম ফীহি আবাদা লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ তাআলা বলেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ বলে, পয়গম্বর, যাদের ভিতরে ঈমান আছে, যারা আমি আল্লাহর পরে বিশ্বাস স্থাপন করে, ওয়াল ইয়াউমাল আখির, আখিরাতের পরে বিশ্বাস স্থাপন করে। আল্লাহ তাআলা বলে, পয়গম্বর, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহ, যারা আমি আল্লাহর পরে বিশ্বাস স্থাপন করে এবং পরকালের পরে বিশ্বাস স্থাপন করে, ওয়াল ইয়াউমাল আখির, আখিরাতের পরে বিশ্বাস স্থাপন করে, ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু, এই ব্যক্তিগুলা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে আচরণকারী যারা, এদেরকে কখনো বন্ধু বানায় না। ঠিক কিনা? ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও পয়গম্বর, এই লোকগুলা যারা আমি আল্লাহর পরে বিশ্বাস করে, যারা পরকালের পরে বিশ্বাস স্থাপন করে, ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু, এরা কখনো আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে আচরণকারীদেরকে কখনো বন্ধু বানায় না। কি বলেন, ঠিক কিনা? এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশিরাতাহুম। আল্লাহ তাআলা বলেন, হতে পারে তাদের বন্ধু হতে পারে, তাদের আপনজন হতে পারে। কেমন আপনজন? আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ কানু আবাআহুম, তাদের পিতা হতে পারে, তাদের মাতা হতে পারে, আও আবনাআহুম আও ইখওয়ানাহুম, আল্লাহ তাআলা বলেন তাদের ভাই হতে পারে, তাদের ভাইবিটা হতে পারে। এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, জানায়া দেন, আও ইখওয়ানাহুম আও আশিরাতাহুম, তাদের স্বজনেরা হতে পারে। অর্থাৎ আমাদের সন্তানগুলো আমাদের আপন, আমাদের মা বাবা আমাদের আপন, আমাদের পাড়াপড়শিরা আমাদের আপন, ঠিক কিনা বলেন? আমার ভাস্তি আমার আপন। ভালো করে লক্ষ্য করেন মুসলমান, আল্লাহ তাআলা এই সূরা মুজাদালার বাইশ নম্বর আয়াত স্পষ্ট করে পয়গম্বরকে জানায় দেয়, ও পয়গম্বর, হতে পারে এত নিকটবর্তী তাদের স্বজনেরা, এরপরেও তারা এদেরকে আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধ আচরণকারী যদি এরা হয়, আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যদি থাকে, এদেরকে কখনো বন্ধু বানায় না। ঘটনা আছে না নাই? ভালো করে লক্ষ্য করেন। আল্লাহর পয়গম্বরের সাহাবী, আল্লাহর পয়গম্বর সরকার দো আলম নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরাম হলো ইসলামের শিকড়, ঠিক কিনা বলেন? এই সাহাবা একরামদের মধ্যে একজনের নাম হলো আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে চলে গেলেন। এমন যুদ্ধ হবে যেই যুদ্ধের মধ্যে আপন বাবা আপন সন্তান যুদ্ধ করবে, আপন সন্তান ইসলামের পক্ষে আর আপন বাবা ইসলামের বিরুদ্ধে, বাবা এবং সন্তান যুদ্ধ হবে। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধে নেমে গেলেন। যুদ্ধ চলতেছে, যুদ্ধ চলতেছে। আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখেন, এই যুদ্ধ চলাকালীন দুশমনদেরকে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আক্রমণ করতেছেন, লড়াই করতেছেন। এই লড়াইয়ের মধ্য দিয়া আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে তাকায় দেখেন কে যেন দ্রুত বেগে পাশ কাটাইয়া আমার পয়গম্বর সরকার দুকাইনাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আক্রমণ করতে যায়। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে দেখেছেন, দূর থেকে এটা ফলো করে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার কায়দা কৌশলে তিনি আগায়া গেলেন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাপোর্ট দেওয়ার জন্য। এবার আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে ব্যক্তি আল্লাহর পয়গম্বরকে আক্রমণ করতে গেলেন এই ব্যক্তি আমার পরিচিত, এমন পরিচিত যার থেকে পরিচিত আর হতে পারে না। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরকে সাপোর্ট দেওয়ার জন্য ওই ব্যক্তি যে আক্রমণ করতে গেল, আল্লাহর পয়গম্বরের সাহাবী ওই ব্যক্তির সঙ্গে তরবারি দেওয়ার লড়াই করলেন। লড়াইয়ের মাধ্যমে বিভিন্ন কায়দা কৌশলে তাকে দূরে সরায় দিলেন। এরপরও তাকে মারলেন না, কায়দা কৌশলে দূরে সরায় দিলেন। এরপরে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার যুদ্ধ শুরু করলেন, লড়াই শুরু করলেন এই দুশ্মনদের সঙ্গে। আবার তাকায় দেখে দ্বিতীয়বারের মধ্যে ওই যে ব্যক্তি আক্রমণ করতে গেল, ওই ব্যক্তি ভয়ঙ্কর রূপ নিয়ে পয়গম্বরের দিকে আগায় যায়। পয়গম্বরের দিকে যখন আগায়, আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল পারা হইয়া, কারণ আল্লাহর পয়গম্বরকে এত ভালোবাসেন, যেমন ভালো আপন বাবাকেও বাসেন না, আপন মাকেও বাসেন না, আপন সন্তানাদিকেও বাসেন না, আপন কেউ কে বাসেন না, এমনকি নিজের জীবনের থেকেও আল্লাহর পয়গম্বরকে আবু উবাইদা ইবনুল জাররাহ বেশি ভালোবাসে। এই আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখেন এই ব্যক্তি আবার দ্বিতীয়বারের মতো ভয়ঙ্কর রূপে আল্লাহর পয়গম্বরের দিকে ধারালো অস্ত্র নিয়ে এগিয়ে যায়। এবার আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয়বারের মতো ওই ব্যক্তিকে ব্যারিকেড দিলেন। এই ব্যক্তিকে আবার বিভিন্ন কায়দায় আল্লাহর পয়গম্বরের সামনের থেকে সরাইয়া দূরে নিয়ে গেলেন। এবার আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, হয়তো ওই ব্যক্তি আর পয়গম্বরের উপরে আক্রমণ করবে না, আল্লাহর পয়গম্বরের উপরে আক্রমণ করবে না, কারণ পরপর দুইবার ওই ব্যক্তিকে আমি মানা করলাম, আপনজন হিসেবে মারি নাই মারি নাই, সামঞ্জস্য করে শালীনতা বজায় রেখে ওই ব্যক্তিকে দূরে সরায় দিলাম। ওই ব্যক্তিকে তৃতীয়বারের মতো আবার দেখে, এবার এই দ্বিতীয়বারের থেকে ভয়ঙ্কর রূপ নিয়ে আল্লাহর পয়গম্বরকে ধারালো অস্ত্র নিয়ে আঘাত করতে যায়। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা বড় গরম, মাথা গরম করে রওনা, কারণ আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবনের চাইতে আল্লাহর পয়গম্বরকে বেশি ভালোবাসে। বলেন সুবহানাল্লাহ।
মুমিনু বা রায় দুনিয়া ইখতিয়ার, জাহেলু বরায় দুনিয়া ইখতিয়ার, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা মাহমে সুবহান আই জাহান। এরে আল্লাহর বান্দা, আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকা দেখেন ওই ব্যক্তি আবার আল্লাহর পয়গম্বরের দিকে আক্রমণ করতে যায়। এবার আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাইনাল সিদ্ধান্ত নিলেন, না না, ওই ব্যক্তিকে আর দুনিয়ায় রাখার কোনো অধিকার নাই, ওই ব্যক্তিকে থাকারও কোনো অধিকার নাই। যেই ব্যক্তি বারে বারে আমার দয়ার পয়গম্বরের পরে আক্রমণ করতে যায়। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল পারা হইয়া, কারণ আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের জন্য বড় পাগল। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিড়ের মধ্যে গিয়া বিভিন্ন কায়দা কৌশলে ওই ব্যক্তিকে আল্লাহু আকবারের একটা স্লোগান দিয়া, ধারালো অস্ত্র দিয়া এমন আঘাত করে, একটা আঘাতে ডেড বডি থেকে ওই ব্যক্তির মাথা আলাদা হয়ে যায়। যুদ্ধ যখন শেষ হয়ে যায়, এই যুদ্ধে সাহাবী আল্লাহর পয়গম্বরের চোদ্দ জন সাহাবী শহীদ হওয়ার পর আল্লাহর পয়গম্বর যুদ্ধ শেষে সাহাবা একরামদেরকে বলেন, ও আমার সাহাবা একরাম, যাও যাও, আমার কোন কোন সাহাবী আছে নাকি আরো দেখো। আল্লাহর পয়গম্বরের সাহাবীরা চোদ্দ জন সাহাবী পাইলেন। এরপরে একজন ব্যক্তিকে পাইলেন, যেই ব্যক্তির ডেড বডি পাওয়া যায়, যেই ব্যক্তি শুধু বডি পাওয়া যায় কিন্তু কল্লা পাওয়া যায় না। আল্লাহর পয়গম্বর বলেন, এটি কি আমার সাহাবীর মধ্যে অন্তর্ভুক্ত নাকি কাফের দলের লোক? এটা নির্ণয় করা যাবে না যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির মাথা না পাওয়া যাবে। খোঁজো ওই ব্যক্তির মাথা এই যুদ্ধের ময়দানের মধ্যে কোথায় আছে খোঁজো। সাহাবা একরাম এবার লেগে গেলেন পাগল পাড়া হইয়া, কারণ এক ব্যক্তির শুধু বডি পাওয়া গেছে, কল্লা পাওয়া যায় নাই। আল্লাহর পয়গম্বর বলেন, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির কল্লা না পাওয়া যাবে তত সময় পর্যন্ত ওই ব্যক্তিকে স্বীকৃতি দেওয়া যাবে না। এবার সাহাবা একরাম খুঁজতেছে, খুঁজতে খুঁজতে আল্লাহর পয়গম্বরের সাহাবী, আল্লাহর পয়গম্বরের সাহাবা একরাম ওই ব্যক্তির কল্লাটা পেয়ে গেলেন। ওই ব্যক্তির কল্লা পাওয়ার পর ওই ব্যক্তির ডেড বডির সঙ্গে যখন মেলাইলেন, তখন তাকায় দেখে এই ব্যক্তি তো মুসলমানদের অন্তর্ভুক্ত।
নয়, ওই ব্যক্তি হলো মুসলমান সাহাবী হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা। কার বাবা? আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা। আশ্চর্য হয়ে গেলেন আল্লাহর পয়গম্বর, কি হলো? বড় আশ্চর্য হয়ে গেলেন পয়গম্বর। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, পয়গম্বর সহ্য করতে পারি নাই রে পয়গম্বর। ও পয়গম্বর গো, যুদ্ধ চলতেছে, যুদ্ধের মধ্য দিয়া বিভিন্ন কায়দা কৌশলে এই ব্যক্তি আমার পয়গম্বরের পরে আক্রমণ করতে গিয়েছে। আমি দুইবারের মতো এই ব্যক্তিকে সাবধান করেছি। আমি চেহারা দেখেছি, চেহারা দেখার পরে আমি দেখেছি এই ব্যক্তি আর কেউ নয়, এই ব্যক্তি আমার বাবা। আমার বাবা এটা চিনেছি। এরপরও আপনি পয়গম্বরের পরে আক্রমণ করতে গেল, আমি সহ্য করতে পারি নাই। ও পয়গম্বর, আমি আক্রমণ করে দিলাম, এমন আঘাত করলাম পয়গম্বর, ওই ব্যক্তির ডেড বডি থেকে কল্লাটা আলাদা হয়ে গেল। আল্লাহর পয়গম্বর আশ্চর্য, চোখে পানি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাদালার বাইশ নম্বর আয়াত তখন নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পয়গম্বরকে জানা দিলেন, ও পয়গম্বর, যারা পরকালের পরে বিশ্বাস রেখেছে, যারা আল্লাহর পরে বিশ্বাস রেখেছে, যারা পরকালের পরে বিশ্বাস রেখেছে, যারা আল্লাহর পরে বিশ্বাস রেখেছে, তারা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে আচরণকারীদের সঙ্গে কোনো বন্ধুত্ব করে না। সুবহানাল্লাহ। এই হলো এই আয়াত নাজিলের সূচনা। সুবহানাল্লাহ বলেন। এজন্য যারা ইমানদার হবে, যারা মুমিন হবে, যারা মুত্তাকি হবে, যারা পরকালে বিশ্বাসী হবে, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করবে, এরা কখনো আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে আচরণকারীদের সঙ্গে বন্ধুত্ব করতে পারে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এর পরের আয়াতে বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিগুলার কলবের মধ্যে আমি আল্লাহ ঈমান লিখে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। এই ঈমান লিখে দেওয়ার পর আমি আল্লাহ তাআলা এদেরকে এমন পাওয়ার দিলাম, এমন পাওয়ার আমি আল্লাহ তাআলা এদেরকে দিলাম যে পাওয়ার তাদের নিজের শক্তির পাওয়ার না, এটা আমি আল্লাহ পাকের প্রদত্ত পাওয়ার, আমি আল্লাহ তাআলার দেওয়া পাওয়ার এরা পরবর্তীতে কাজ করে। বলেন না সুবহানাল্লাহ।
যার জ্বলন্ত প্রমাণ আল্লাহর পয়গম্বরের সাহাবী, ইসলামের সর্বপ্রথম খলিফা, ইসলামের সর্বপ্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফত জামানায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চলে যাবেন, শেষের দিকে আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত খালিদ ইবনে ওয়ালিদ খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রোম সম্রাটের কাছে পাঠাইলেন। যেমন এখনকার সময় যেমন সুপার পাওয়ার আমেরিকা, ঠিক কিনা জোরে বলেন? সুপার পাওয়ার, তদানীন্তন সময় সুপার পাওয়ার ছিল এই রোম রাজ্য। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত খালিদ বিন ওয়ালিদের সঙ্গে এক শত সৈন্য দিয়ে রোম সম্রাটের কাছে পাঠাইলেন সন্ধি করার জন্য। তো রোম সম্রাটের কাছে গেছেন, এমন অবস্থা সেখানে যে ডান দিকে দেড় লক্ষ সৈন্য, বাম দিকে দেড় লক্ষ সৈন্য, এরা দুই পাশের তরোয়াল করস দিয়ে আছে, এরকম ভাবে দুই পাশের থেকে তরোয়ালকে এরকম করস দিয়ে আছে। এর ভিতর দিয়া খালিদ বিন ওয়ালিদ সহ তার একশো সৈন্য নিয়ে যেতে হবে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভালো করে লক্ষ্য করেন, আল্লাহ রাসূল সাতাশটা যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করছেন, আর এই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছত্রিশটা যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করছেন। এবং এই ছত্রিশটা যুদ্ধের একটা যুদ্ধ খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পরাজয় বরণ করেন নাই। বলেন না সুবহানাল্লাহ। সুপার পাওয়ার ছিল তেনার মধ্যে। এই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গেলেন, যার পরে এরা দেখে করস দিয়ে এরকম ভাবে আছে, ডানে দেড় লক্ষ বামে দেড় লক্ষ, টোটাল তিন লক্ষ সৈন্য। তিনি কিছু দূর গিয়ে দেখলেন যে বাদশার দরবারে যাওয়ার যে একটা দরওয়াজা, এই দরওয়াজা এমন অবস্থায় রাখা যে ওই দরওয়াজা দিয়ে বাদশার সঙ্গে দেখা করতে গেলে নত হতে হবে। কি হতে হবে? নত হতে হবে। এবং ওই গেটের উপরে মূর্তি।
তো খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই সৈন্যবাহিনীর মধ্য দিয়ে খরচ দিয়া ছুরি ও তল দিয়ে যাচ্ছেন এবং ওই দূরে যখন দেখলেন যে উপরে মূর্তি এবং এত ছোট দরওয়াজা যেখান দিয়ে ঢুকলে বাদশাকে সম্মান করা হবে, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা একটা আওয়াজ দিলেন, এই সামন দিকে আমি যাব না। বলে কেন? বলে আমি সামনের দিকে যাইতে পারি, সামনে যে গেটটা তোমরা প্রস্তুত করছো এই গেটের উপরে মূর্তি এবং এতটুকু পরিমাণ রাখা যে তোমাদের বাদশাকে সম্মান প্রদর্শন করতে হবে, আমি পারবো না এটা, হয়তো তোমরা এটা ভাঙবা, না হয় আমি নিজে ভাঙবো। বলেন না সুবহানাল্লাহ। অথচ তার দুই পাশে দেড় দেড় তিন লক্ষ সৈন্য, এর ভিতর দিয়েও যে ব্যক্তি এরকম গর্জন দিতে পারে, কে বলেন ইমানদার আসল না ভেজাল? চিৎকার মেরে বলেন ইমানদার আসল না ভেজাল? এবার ওইটা ভাঙ্গা হলো, মানে বাদশার দরবারে খবর চলে গেল, বাদশা কোন পাগল জানি ঢুকছে, এলোমেলো কথা বলে। কি বলে? বলে যে মদিনার থেকে যে আবু বকর একশো সৈন্য বাহিনী দিয়ে পাঠাইলো সন্ধি করার জন্য, আপনার সঙ্গে কথা বলবে। তো এরা ঢোকার সময় দেখে গেট ছোট এবং উপরে মূর্তি, এই দেখে তারা ঢুকবে না। এরা আরো বলছে যে এই গেট কি আমরা ভাঙবো না তারা ভাঙবে, চলে যাবে সেটা বলে নাই। সুবহানাল্লাহ বলবেন না? তো বাদশা বলল যাও, এত বড় সাহস তরোয়ারের নিচে দাঁড়াইয়া যে ব্যক্তি দেখাইতে পারে এর পুরোটাই কলিজা। সুবহানাল্লাহ বলেন। ভাঙ্গো, এটা চূর্ণ বিচূর্ণ করে দাও, ওই ব্যক্তিকে ঢুকতে দাও। সুবহানাল্লাহ। তো খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা ঢুকলেন। ঢুকার পরে দেখে এক শত স্বর্ণের চেয়ার প্রস্তুত করে রাখছে। বলল তোমরা এখানে বসো। খালিদ বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল সাবধান, এখানে আমরা বসতে পারি না, কারণ স্বর্ণ ব্যবহার করা পুরুষের জন্য হারাম, আর তুমি স্বর্ণের চেয়ার বানাই আমার সামনে রাখছো আর এটাতে বসবো, এটা হতে পারে না। লাঠি দিয়ে ওটা সরাই দিলেন এবং কাঠের চেয়ার টান মেরে বাদশার মুখোমুখি বসলেন। এমন কি কিতাবের মধ্যে লেখা আছে যে ওই বাদশার হাঁটুর সঙ্গে হাঁটু মিলায়া দাঁড়ায় বসছে। সুবহানাল্লাহ বলবে না? বাদশা ডাক দিয়ে বলছে, বাপ কি তোমার, কি দেখাচ্ছ তুমি, কি শুরু করছো?
বলে শুরু করি নাই, কেবল সূচনায় যে সুবহানাল্লাহ বলেন, সূচনা কেবল। বলে তুমি কি চাও? তুমি কি বাহিরের অবস্থা দেখছো? দেড় দেড় তিন লক্ষ সৈন্য, দুই পাশে তরোয়ার করজ দিয়ে আছে। এই সৈন্য যদি তোমাদের একশো জনকে ধরে, তোমাদের তোমাদের পা তো দূরের কথা, তোমাদের গোস্ত কিন্তু ভাগে মিলবে না। সাবধানে তুমি কাজ করো, স্পর্ধা তোমার কিন্তু বেশি হয়ে যাচ্ছে। তো খালিদ বিন রাদিয়াল্লাহু ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা বললেন যে শুনে রেখো, কি হবে না না হবে এটা হিসেব করেই তোমার সঙ্গে হাঁটু মিলাইয়া বসছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত খালিদ বিন রাদিয়াল্লাহু তাআলা টান দিয়ে তরোয়ার বের করলেন। টান দিয়ে তরোয়ার বের করে ওই বাদশার গলার মধ্যে লাগা দিলেন। বললেন, বাদশা, হিসাব মিলায়া ফেলছি, তুমি কি করবা? তুমি যদি আমাদেরকে সন্ধি করার জন্য তোমার সঙ্গে আমরা এসেছি, তুমি কি করবা হিসাবটা বাহিরের অবস্থা দেখেই বুঝে আসছি। এইখান থেকে রুম থেকে মদিনা পর্যন্ত যদি তুমি আমাদেরকে নিরাপদে না যাইতে দাও, তাহলে কিন্তু এই যে দেখো অস্ত্র, এই অস্ত্র দিয়া কিন্তু তোমার কল্লাটা আলাদা করে দিব। এবার বাদশা বলল, যার হবে না, তোমাদের অস্ত্র শস্ত্র সব ফেলাও, এই পাগলরা আগে যাইতে দাও। সুবহানাল্লাহ বলবে না? চলে গেছে, নিরাপদে চলে গেছে, বুক টান টান করে চলে গেছে। এক বছর পর এই বাদশা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে প্রস্তাব পাঠাচ্ছে, দেড় লক্ষ সৈন্য মদিনায় পাঠাবো, তুমি প্রস্তুত হয়ে যাও। তুমি যে সৈন্য পাঠাইছিলা সন্ধি করার জন্য, এরা আমাকে অপমান করে গিয়েছে, এর প্রতিশোধ অবশ্যই নেওয়া হবে, যুদ্ধ হবে, আমার দেড় লক্ষ সৈন্য যাবে এবং তোমার সৈন্যকে প্রস্তুত করো।